শুধু দর্শক, আমি এখন শ্রম ভবনের সামনে। শ্রম ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার গার্মেন্টস শ্রমিকরা এখানে এসেছেন, নারী পুরুষ সম্মিলিতভাবে। তারা তারা এখানে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন, তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা এখানে কথা বলছেন। আসলে শ্রম ভবনের সামনে তারা এসে এইভাবেই লাগাতার অবস্থান ধরেছেন। আপনি আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনারা কি চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম আতিক হাসান, আমি সিজনের অপারেটর। আমাদের দুই মাসের বেতন, ঈদের বোনাস আর ছুটির টাকা। আমরা পনেরো তারিখে আসছিলাম, ষোলো তারিখে আমাদের মিটিং হচ্ছিল। মিটিংয়ে বলছে আপনারা বাইশ তারিখে আসবেন, মিটিং হবে। মিটিংয়ে তাই আপনাদের বলছিল বাইশ তারিখে আপনাদের মিটিংয়ে আপনাদের স্যালারি দিবে। আজকে আমাদের মিটিংয়ে নিয়ে এরা তালবানা করতেছে। মানে আমাদের এক মালিক আসছে, উনি বলতেছে আমার কিছু করার নাই, আমার বাড়ি জমি মর্গে দেওয়া। উনি আমাদের জানতে পারছিলাম আমাদের চার মালিকে তারা এই জায়গায় শেয়ার হোল্ডার ছিল, তারা প্রায় চল্লিশ কোটি করে তারা ভাগ করে নিছে। আমাদের শ্রমিকরা কষ্টের টাকা আমাদের পাওনা না দিয়ে তারা কিভাবে মালিকরা চল্লিশ কোটি টাকা শেয়ার হোল্ডার তারা নিল। আজকে আমাদের তিন মালিক পলাতো, আমাদের একজন আছে উনি উপরে আছে, আমরা হেফাজতে রাখছি। আমাদের দাবি যতক্ষণ ডেট না দেব তো দাবি না করতে টাকা পাওনা না পাওয়া তো আমরা এই জায়গায় থাকবো না। এই সম্ভাবনা আছি, থাকবো। যদি আমাদের থাকতে হয় এক মাস তা থাকবো। আমাদের লড়াই একটা, দাবি একটা, বেতন নিয়ে যাব আমাদের, তাই না? আমাদের বেতন আমরা চাই। আমরা আমরা উপদেষ্টার কাছে অনুরোধ, আমরা যত দ্রুত পারেন আমাদের যত মালিক আছে তাদেরকে ধরে নিয়ে, মালিক ধরে নিয়ে আমাদের ওয়ার্কার শ্রমিকরা একসাথে বসে কিভাবে দ্রুত এটা করা যায় আর বেতন কিভাবে নেওয়া যায় আপনারা দ্রুত এটা করেন। আমাদের শ্রমিকরা না করেছে, আমরা বাচ্চারা স্কুলে বেতন দিতে পারতেছি না, মুদি দোকানে সদা দিতে পারছি না, বাড়িওয়ালারা আমাকে বার করে দেয়। আমরা কোথায় যাব? আমরা আমরা স্যারকে নিতে পারতেছি না। মানে আমরা কি ফ্যাক্টরি চালাবে না চালাবে? আমরা তো বসে থাকলে হবে না। মানে আমরা এক জায়গায় যাই, আমাদের ফিঙ্গারের কারণে স্যার কি হয় না। উনি যদি না চালায় তা বলুক, ফিঙ্গার আমগরে উপদেষ্টার কাছে ইয়া করে আমাদের যখন সবাই স্যারকে নিতে পারি, আমাদের যত দ্রুত পাওনা দাওনা দিয়ে আমরা ত্যাগ করতে পারি ভবনেতে। আমাদের কাছে উপদেষ্টার কাছে অনুরোধ।
শুধু দর্শক শুনলেন, তাদের প্রধান দাবি তাদের পাওনা টাকাটা ফেরত চায়, তাদের কাজে লাগানো হোক এবং তারপরে তারা এখান থেকে যেতে চায়। তার আগ পর্যন্ত তারা যেতে চায় না। তারা তাদের দাবি এখানে দাবির লক্ষ্যে তারা এখানে স্লোগান দিচ্ছে, মিছিল করছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তারা এখানে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি এবং এবং শ্রম ভবনের সামনে তারা এইভাবে চালিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি।
Action to action, জাগে তুমি জয় হোক, হাজার তুমি যাও, তুমি যাও, আসলে তুমি যাও।